আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এই বছরে আমাদের আউটলেটের টপ সেলিং স্টুডেন্ট বাজেটে পার্টি বোরকা নিয়ে। আমরা এটা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে অল ওভার বডিতে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারির মধ্যে। দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার কালার। হাতে রয়েছে পার্পলের সাথে গোল্ডেন কালারের কন্ট্রাস্ট, এখানে একটি বিট দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন স্লিপসেও, আর স্লিপসেও কিন্তু অল ওভার স্লিপসে আপনারা পেয়ে যাবেন নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক। পার লাইফ টাইমের গ্যারান্টিতে কিন্তু এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। ব্ল্যাক কালারের একটি জিপার আপনারা পেয়ে যাবেন এটা ফ্রন্ট সাইডে, এবং সাথে থাকবে কালার কন্ট্রাস্টে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখিয়ে দিব ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন, যেখানে কিন্তু সেম ভাবে কালার কন্ট্রাস্ট করা একটি লেয়ার থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা হিজাব সহ অল ওভার বডিতে এমব্রয়ডারি করা এই পার্টি বোরকাটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার ছয়শো টাকায়। মাত্র এক হাজার ছয়শো টাকায় বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, প্রত্যেকটা কালারের তিনটা সাইজ হবে, হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো টাকায়। আমরা ভিডিও নিজেদের লোকেশন থেকে করে প্রোডাক্ট সেল করি। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অনলাইনের ভাইরাল পানি কালারটা, অল ওভার বডিতে নিখুঁত ফিনিশিং আমরা রেখেছি কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক, মাত্র এক হাজার ছয়শো টাকায় দিচ্ছি আমরা প্রোডাক্টটা হেজাব সহ। পেয়ে যাচ্ছেন আমাদের আউটলেটে অথবা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো লোকেশনে সেম প্রাইসে প্রোডাক্টটা হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। খুবই স্ট্যান্ডার্ড একটি কালার রয়েছে আমার হাতে, এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। বডি ফ্রি সাইজের, এখানে জিপার পেয়ে যাবেন, প্লাস কন্ট্রাস্ট করা ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার ছয়শো টাকায়। সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার। আর কালার কম্বিনেশনটা দেখেন, গোল্ডেনের সাথে ব্ল্যাকের অসাধারণ একটি কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার ছয়শো টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ইনসাইড Dhaka আশি টাকা, আউটসাইড Dhaka একশো পঞ্চাশ। অর্ডার করতে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করলেই আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে মেরুন কালার, এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার কন্ট্রাস্টটা দেখেন, গোল্ডেনের সাথে মেরুন, প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের বাছাইকৃত কালার। আর ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি। অল ওভার বডিতে আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, সম্পূর্ণ স্লিভসে এমব্রয়ডারি প্লাস হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার ছয়শো টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এর আরো বেশ বাজেটের প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।